বন্ধুরা সবাই কেমন আছো? দেখো, ফুলের থেকে কিন্তু বেশি কিছু সৌন্দর্য আমার মনে হয় না হয়। প্রাকৃতিক সৌন্দর্যই যেন সবথেকে বেশি আকৃষ্ট করে মানুষের মন। তো আমাদের ছাদে কিছু গাছ লাগানো আছে, আর এটি তো দেখে বুঝতেই পারছো রজনীগন্ধা গাছ। এটা নিয়ে তৃতীয়বার ফুল হবে, সবে কড়ি হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে একবার না এলে হয়তো ভালো লাগে না। আর আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো ছিল, রোদ্রের কোনো সেরকম একটা টেম্পারেচার ছিল না। যাই হোক, সকালবেলায় কাজকর্ম সেরে স্নান সেরে চলে এলাম ক্যামেরার সামনে। ভাবলাম একটা ব্লগ ক্রিয়েট করি, তো সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটা কন্টিনিউ করো, বলবে কেমন হয়েছে। তো এর আগে কোনোদিনও সেরকমভাবে ব্লগ করিনি, তাই হয়তো সেরকম বুঝতেও পারবো না কেমন হচ্ছে না হচ্ছে। ছোটোবেলা থেকে মাকে দেখতাম সংসারে কাজকর্ম, কোন ভোরবেলায় উঠে সব কিছু গুছিয়ে নিয়ে মুখের কাছে চা করে দেওয়া, খাবার দেওয়া। আজকে ছোটোবেলায় মাকে দেখে মনে হতো কবে মায়ের মতো হব। ছোটোবেলায় মায়ের শাড়ি পরে চুল আঁচড়ে গামছা দিয়ে চুল বেঁধে কি সুন্দর আয়নার সামনে দাঁড়াতাম। ধীরে ধীরে এখন নিজেই মায়ের চরিত্রটাই ফিরে আসছি। তখন বুঝতাম না সকালে ঘুম থেকে উঠে সব কিছু করা শুধু করা না, কতটা দায়িত্বের। এখন সেরকম পর্যন্ত দায়িত্ব নিতে হয়নি, সবে বিয়ে হয়েছে। তো আস্তে আস্তে সপরিবারের দায়িত্ব পুরোটাই মেয়েদের ওপর চলে আসে। কিভাবে সংসারে কাজকর্ম করা, রান্না বান্না করা, সবার ভালো মন্দের খেয়াল রাখা, কীভাবে যেন ঠিক মায়ের মতো হয়ে যাচ্ছি। তো যাই হোক, সকালে সব কাজকর্ম সেরে নিয়ে এবার চা হচ্ছে। আমি আর মা চা খাবো, বাবা আমাদের জমিতে চলে গেছে। তো এরপর চা খাচ্ছি। আর হ্যাঁ, মাকে ভিডিও ক্যামেরায় নেওয়া হয়নি, কারণ তখন মায়ের মানে কাজ সেরে আসা হয়নি, তাই জন্য বাসি কাজ করছিল বাইরেরটা, ওই জন্য। তো যাই হোক, চা খেয়ে নিয়ে মা সবজিও কেটে দিয়েছে। দেখো আজকে এই সবজিগুলো দিয়ে আর এই ছোট ছোট মাছগুলো দিয়ে একটা তরকারি হবে, মানে ঠিক চচ্চড়ি টাইপ কিছু একটা হবে। তো আমি মায়ের কাছ থেকেই শিখেছি এই রান্নাটা, আজকে আমি করছি।
রান্না খুব একটা ভালো যে করতে পারি বলবো না, কারণ অতটা তো আগে বিয়ের আগে রান্না করা হতো না। স্কুল, কলেজ, টিউশন এইসব নিয়েই থাকা হতো। আর বাপের বাড়িতে অলওয়েজ মায়েরা সেরকমভাবে এখন কিছু করতে দেয় না, আর আমরাও করি না, এখন সেটা করতে হবে। তো এইবার মশলা বেটে নিয়ে এদিকে মাছ ভাজতে দিয়ে রান্না বান্না কিছুটা কাজ গুছিয়ে নেওয়া হয়েছে। তো রান্না করতে করতেই সকালের খাবারটাও খাওয়া হয়ে গেছে। আমি, মা, বাবা খেয়ে নিয়েছি। তোমরা কে কে এই মাছ খেতে পছন্দ করো, এইভাবে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের যাদের page reach down, engagement down হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অন্যের ভিডিওতে বেশি বেশি করে লাইক করবে আর গঠনমূলক কমেন্ট করবে। মানে এমন কমেন্ট করবে যাতে তোমার কমেন্টে অন্যরা ইন্সপায়ার হয়, যাতে কমেন্টটা ভিত্তিমূলক হয়, তবে ইউটিউব তোমার কমেন্ট দেখে তোমার প্রোফাইল অন্যকে সাজেস্ট করবে। তো যাদের তুমি কমেন্ট করবে তাদের সাজেস্ট ফ্রেন্ডের কাছে তোমার প্রোফাইলটা ওরা পেশ করবে। এইভাবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর হ্যাঁ, এই মানে অয়েলটা তৈরি করলাম, দেখালাম কী কী দিয়ে তৈরি করলাম। এটি তৈরি করেছি কারণ আমার কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলস হচ্ছে, যার কারণে আমার খুবই খারাপ লাগছে। কারণ আমার একটু লং হেয়ার, বাট এক সপ্তাহের মধ্যে এত পরিমাণে হেয়ার ফল হয়েছে, মানে ধারণার বাইরে। আমি তো রীতিমতো একটু ভয় খেয়ে গেছি যে এতটা পরিমাণে আমার এর আগে কোনোদিনও হেয়ার ফল হয়নি। তো সেই কারণেই তো আমার একটা বান্ধবী বলল যে হোমমেড পদ্ধতিতে কিছু ইউজ কর, এরপর যদি না কমে তখন ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করতে। তো ওর কথা মতো আমি এই জিনিসগুলো দিয়ে তৈরি করলাম। আর হ্যাঁ দেখো, এতগুলো পর্যন্ত চুল আমার মাত্র এক সপ্তাহের মধ্যে উঠে গেছে। তো এই কারণে আমার একটা বান্ধবী আমায় সাজেস্ট করলো যে হোমমেড রেমেডি দিয়ে কিছু একটা তেল করতে, মানে ও এটা ইউজ করে, ও ফল পেয়েছে, এই কারণে আমিও করছি। তো এটা তৈরি করার পর একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেটা মাথার স্ক্যাল্পে আর ভালো মতো করে মালিশ করে নেওয়ার পর 30 মিনিট মতো রেখে দেওয়ার পর শ্যাম্পু করে নিলে হয়ে যাবে। তো আমিও সেইভাবেই ইউজ করছি। আর হ্যাঁ, এখানে ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবে। সবাই ভালো থাকবে, টাটা।